ফাইনালি আমরা লাস্ট দিনে চলে এসেছি। কান্না পাচ্ছি আর পাচ্ছি না,
কান্না করা যাবে না, কান্না করা যাবে না,
কারণ এদিকে আয়। কেন করা যাবে না? কারণ ব্যাপারটা হাসি মুখে বিদায় দিতে হয় তো।
না কাঁদবো কেন? হ্যাঁ না না, আর ছেড়ে যাচ্ছি না, ইচ্ছা থাকলেই ঠিক উপায় দেখা হবে হয়তো। হ্যাঁ এরকম সম্ভব না আর, কিন্তু বা বছরে একদিন যদি কপালে থাকে ঠিকই হবে। কান্না করে আর আজকে দিনটা নষ্ট করবো না, শেষ সুযোগ মজা করে নেবো, আনন্দ করে।
হ্যাঁ, মানে আমরা University আমাদের প্রচুর কাঁদিয়েছে, আজকের দিনটাতে আমি আর কাঁদি মানে এত কাঁদিয়েছে, আমরা আমরা দুজনের মতো কেউ কাঁদিনি।
ব্যাপারটা ওটাই।
সবার কাছে University মানে হচ্ছে আনন্দ, ক্লাস করা, বন্ধুদের সাথে মজা করা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল।
আর আমাদের কাছে হচ্ছে বলতেও নেই, একটা বার্ডেন হিসেবেই ছিল, মানে শুধুমাত্র University র জন্য না, এটা আমাদের জন্য অ্যাকচুয়ালি আমাদের মাল্টিটাস্কিং অনেক কিছু জিনিসপত্র থাকতো, তাই জন্য।
হ্যাঁ ব্যাপারটা ওটাই।
তা আমাদের কপাল এটা হয়তো ভালো দিক থেকেই দাঁড়িয়ে গেছি লাইফে, কিন্তু যাই হোক সবাই আমাকে, আমি আজকে সবাইকে উত্তর দিচ্ছি যে আমি কেন এম এ করতে এসেছি।
খারাপ
সবার একটাই কোশ্চেন,
এইটাই, হ্যাঁ সবার প্রশ্ন। আর মানে সবার একটা ব্যাপার থাকে যে কেন তোরা কেন করছিস এটা, করছিস কেন, আসিস না, এটা মানে এমন একটা ব্যাপার, এত কষ্ট করে কেন করছিস।
দাঁড়িয়ে গেছিস কেন করছিস? শুধুমাত্র ও আর আমি জানি আমরা কেন এম এ করছি আর কিভাবে করেছি, সেটা আমরা দুজন থেকে ভালো কেউ রিলেট করতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি যাদের জন্য চোখে জল ফেলেছি বারবার করে বলছি তাদেরকে thank you. মানে আমি আজকে এটা শেয়ার করবো স্ট্যাটাসে এই কারণেই যে তারা আমাকে প্রচুর মানে হেল্প করেছে আমার এটাকে কমপ্লিট করতে। কারণ আমাকে যতবার বলে আমার ইগো প্রবলেম আছে, সত্যি আছে, আর এটাকে আমি গুড হিসেবেই নিয়ে আমার মনে হয় না আমি কিছু ভুল করি। তো সেটার জন্য আমাকে অপমান করেছে যতবার, আমি ততবার চেষ্টা করেছি না যে আমাকে এটা করে নিতেই হবে আজকের মধ্যে।
হ্যাঁ
তো ঠিক আছে, আলটিমেটলি আজকে সেটা কমপ্লিট। আর সেটা এটা বেশি ভালো লাগছে বলতে যে সেটা খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে, যে যতটা ভেবেছিলাম বাজে হবে তা ততটাই ভালো হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে স্মৃতি। আর এম এ করতে এসেছি কেন, সেটা হচ্ছে আমার মায়ের জন্য। নইলে আফটার এইচএস আবার পড়াশোনা পড়াশোনা শেষ হয়ে যেত বলবো না, লাইফে দাঁড়িয়ে গেছিলাম। তাই জন্য আমি মাকে বলেছিলাম আর পারবো না মা, আর গ্র্যাজুয়েশান করবো না। আমার মা ঠেলে ঠেলে আমাকে গ্র্যাজুয়েশান এম এ করিয়ে দিয়েছে, তার জন্য থ্যাঙ্কফুল আমার মায়ের কাছে, যে ঠেলে ঠেলে হ্যাঁ ঠিক আছে এটাও কর এটাও কর, ঠিক আছে। আমার আর হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে যারা বলে এম এ কেন করেছি সেটাই হচ্ছে তার কারণ। আর দুই হচ্ছে প্রত্যেকটা মানে আমার মামার মত অনুসারে প্রত্যেকটা ডিগ্রি কাজে লাগে না লাইফে, কিন্তু কিছু না কিছু শিখেছি, কিছু ভালো টাইম পেয়েছি, খারাপ টাইমও পেয়েছি, সবগুলোই মনে রাখবো। কিন্তু লাইফের জার্নি, তাই না, সব কিছু থাকবে,
শুধু ভালো থাকলে হয় না, খারাপদেরও অনেক অবদান আছে আমাদের জীবনে।
থাকতে হয়। আর আমরা খারাপগুলো দেখেছি বলেই ভালো জিনিসগুলোকে ভালো করে রিয়েলাইজ করতে পারছি, আর ভালো দিনগুলোকে মনে রাখবো, সব কিছু মনে রাখবো, মানে সবার ব্যবহার মনে রাখবো।
আরো ভালো। হ্যাঁ হ্যাঁ।
আর কি সবাই বলে যে খারাপগুলো ভুলে যেতে হয়, আমি সব মনে রাখবো।
না, কখনোই ভুলতে নেই। কেন ভুলবো?
আমি খারাপগুলো বেশি করে মনে রাখবো,
তোরা খারাপ, তোরা খারাপ, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবো না, কারণ তারা খারাপ মানেই হ্যাঁ আমরা খারাপ, এটা তো নয়।
ঠিক আছে, করবো না, কারণ এটা আমাদের শিক্ষা না। তুই কিছু বলতে চাস?
ইয়েস, কি বলতে চাস?
তুই খুব বাজে মেয়ে।
এটা
कैसा लगा?
মেরা মাদাম,
বহুত আচ্ছা।
নেই ऐसा।
এটা বললি তো? আমাকে আমাকে বলেছে ও আমাকে সহ্য করতে পারে না, আমি খুব খারাপ।
স্যারের চোখ বন্ধ হয়ে যায় ছবি তুলে নিয়ে। ছাড়ে দেখ, স্যারের চোখ বন্ধ, ভিডিও চলে যাবে, স্যারের চোখ বন্ধ, সে বোঝাই যায় না।
আসলে কি বলতো, স্যার একটু বেশি হাসে তো, তাই চোখ দুটো বন্ধ করে।
হ্যাঁ, ওই গাল ফুলে গিয়ে চোখ বন্ধ।
উনি ভীষণ আনন্দিত তাই জন্য। আর এই যে আমাদেরকে তাড়িয়ে দিতে পারছে।
কে?
স্যার বলেছিল আসবে আজকে, ভেবেছিলাম যে আসতে বলেছিল।
আহা,
এই স্যারও এসে এইটুকু করে, এখন সবাই এইটুকু করে না।
এই তো আমিও পড়ি,
হ্যাঁ আমিও পড়ি,
পাঞ্জাবি পাঞ্জাবি এই আমি সেটাই
আমাকে ছাপড়ি বলে ডাকে।
আমিও পড়ি।
বলি, যারা পড়ে তারা পাঞ্জাবি পাঞ্জাবি বলে, কিন্তু হ্যাঁ
ভীষণ কমফোর্টেবল রে আমার।
ভীষণ কমফোর্টেবল আর খুব ইজি, হ্যান
আরাম আছে।
আর আমি তো আমার ভাইয়ের
ত্যান পা ধুচ্ছি, বোঝা যাচ্ছি কিছু।
হ্যাঁ,
আমার ভাইয়ের একটাই কথা হচ্ছে, আমি তোকে দুটো কিনে দেবো, তুই আমারটা কেন পড়িস?
আমাকে বলছে যে, আমাকে বলে যে ছাপড়ি, আমাকে চল
ইভেন তুই জানিস, আমি আমার ভাইকে বলছি ভাই জামাটা পরে দেখো, ভাই বলছে তোকে আমি সেম কিনে দেবো আর আমি ওটাই পরবো। মানে আমি ভাবলাম এক একটা,
ওটাই
আমার এটা পরলে কমফোর্টেবল লাগে, আমি এগুলো সব
তুই তাই বলছিস, আমি গিয়ে এই জুতোটা খুলে কি পরি জানিস, পাতে যে হয় চপ্পল, আমার চেম্বারে সবাই বলে আচ্ছা তুই কি বাড়িতে অভ্যস্ত?
ও দিদি, এই তুই ক্যামেরা চালিয়ে বসে আছিস, আমাকে নিবি না?
আয় ইউটিউবে যাবে, বল কিছু বল।
ভিডিও হচ্ছে, ইউটিউবে যাবে। এ হলো, ও হলো খুব ভালো পড়াশোনায়, ও সবার
মানে
আবার বল।
আগে যায়, ওকে বিশাল কঠিন কঠিন প্রশ্ন করে, ও এসে যেই প্রশ্নগুলো আমাকে বলে, ও এসে প্রশ্নগুলো আমাকে বলে, আমার হার্ট অ্যাটাক হয়ে যায়।
হ্যাঁ, আগের দিন কচু কাটা কেটেছে।
তারপরে আমি গিয়ে দেখি আমাকে সহজ প্রশ্ন করছে, আমি তাও ঘাবড়ে যাচ্ছি।
আমরা ভাবি আমরা আমরা কেন এসেছি, না আমরা কেন এসেছি তাই ভাবি।
তাহলে ও কতটা ভালো পড়াশোনায়।
ওই যে
তুই কিছু বলতে চাস আমাদের সম্পর্কে, এই এম এ সম্পর্কে, বিশেষ করে ডিজার্টেশন সম্পর্কে বল।
ডিজার্টেশন আর কি, নিজের জ্ঞান যেখানে শেষ হয়ে গেছে সেখান থেকে ডিজার্টেশনটা শুরু।
ডিজার্ট
এবার ডিজার্টেশনে স্যারকে মাঝে মাঝে খাওয়া দিই।
না না, ব্যাপারটা হচ্ছে তোকে ডিজার্টেশন দিয়েছে কি রাতের ঘুম নিয়ে নিয়েছে,
ইউটিউব
হ্যাঁ, একদম
এগুলো নিয়েছে, আর আমাদের দুজনকে ডিজার্টেশন চোখে জল এনে দিয়েছে।
আমি কাঁদি
বল,
এটা
একদম যা বুঝতে চায়
কেঁদেছি আমি।
ডিজার্টেশন নয়, এটা ডিজাস্টেশন।
যেটা লিখতে,
একদম সত্যি কথা।
এই ডিজার্টেশনকে লোকে যে কি করে আদর করে ফটো তুলছে আমি জানি না।
না অ্যাকচুয়ালি আমি তুলছি এটাই কারণে
ওটা না, ওটা বলছে কত সাধনার ফলে।
না, আমি আজকে স্ট্যাটাস কেন দেবো এটা নিয়ে, যে সেটা হচ্ছে যে হয় না, আর বলছি তুই কর, কর, কর।
তুই এর মধ্যে চলে এলি কেন? তুই এর মধ্যে কেন? তুই এর মধ্যে চলে এলি কেন?
পড়া হচ্ছে না আমার।